নবমী মানেই মন খারাপের সুর। মা ফিরে যাবেন শ্বশুর বাড়ি, আবারও একটা বছরের অপেক্ষা। তাই মা চলে যাওয়ার আগে আমরা বন্ধুরা হাসি মুখে আবারও চলে গেলাম এমপি স্যারের বাড়ি নবমীর সন্ধ্যায়। ঢাকের তালে তালে ধুনুচি নাচ আর আরতিতে করা হলো মায়ের আরাধনা। এরপর সন্ধ্যারতির পঞ্চপ্রদীপের অগ্নিশিখা মাথায় ছুঁয়ে আশীর্বাদ নিলাম। সন্ধ্যারতির প্রসাদ খেলাম সবাই। এরপরে আবার চলে গেলাম রাতের মহাপ্রসাদ খেতে। ফল, খিচুড়ি, সবজি, আলু ভাজা, আচার আর পায়েস খেয়ে আমরা যখন বাড়ি যাব, তখন দেখলাম সবাই মিলে শুরু হলো ধামাইল নৃত্য। তো বন্ধুরা, আজকের জন্য টাটা।